বের হয়ে যাচ্ছি।
এই জি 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 জি
বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি রাত চারটার সময় কিন্তু সংগ্রাম চলতেছে বন্ধুরা। ভাই এত সংগ্রাম কেন আমরা জানি না, আমরা আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি। আজকে আমরা বাউলি কিং জয় ভাই তৈরি যে স্ক্রিনগুলো সেগুলো নিয়ে যাচ্ছি। আমাদের সব ভাইরা কিন্তু এই টাইপের স্ক্রিন, মানে বাউলি কিং জয় ভাই স্ক্রিনগুলো নিচে আস্তে আস্তে ধীরে ধীরে আমরা বের যাচ্ছি বন্ধুরা। হালকা হালকা ক্লিয়ার, বরাবর বরাবর।
এ স্যার কালি করছে তা তো বলে না।
তো বন্ধুরা আমরা আজকে যে ভাই রিকোয়েস্ট আছি ভাই নামটা অবশ্যই আমরা স্ক্রিনে দেখা দিব। প্রচুর বৃষ্টি হচ্ছে ভাই, এত বৃষ্টি যা বলার মতো না ভাই সাহেব। আস্তে আস্তে যাচ্ছি আমরা, তাড়াহুড়া নাই আমাদের, আমরা আস্তে আস্তে যাই। কেউ তাড়াহুড়া করবো না, কেউ মারামারি করবো না, কেউ তাড়াহুড়া করবো না, কেউ মারামারি করবো না, আস্তে আস্তে যাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ রাত চারটার সময়ও মানে রাত্রে এত গাড়ি যা বলার মতো। আস্তে হালকা হালকা বাউলি কিং জয় ভাই, ধীরে সুস্থে ধীরে সুস্থে, তাড়াহুড়ার কোনো দরকার নাই, ট্রাফিককে ছেড়ে দেন।
এ আপনি কিন্তু আস্তে আস্তে যান, কোনো সমস্যা নেই, টেনশন নেই, টেনশন নেই।
আস্তে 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 সামনে আছে অপু ক্লাসিক। আজকে আমরা ঢাকা থেকে সিলেট যাচ্ছি। যে ভাই রিকোয়েস্ট ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের তিনটা চ্যানেল গেম ভিডিও বস চ্যানেল গেম ভিডিও ব্লগ এই তিনটা নতুন দেখছে অবশ্যই তিনটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে বেশি বেশি লাইক কমেন্ট ফাটাফাট করে দিও। ভাই এত এত বৃষ্টি হচ্ছে বলার মতো আজকে মোটামুটি বাংলাদেশের বেশিরভাগ জায়গাতেই বৃষ্টি হচ্ছে। আস্তে হালকা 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 ক্লিয়ার, বড় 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 হালকা হালকা ডান ডান ক্লিয়ার।
ওস্তাদ এত বৃষ্টি, তারপরে আবার রাত, মানে সকালে যাবে না ওস্তাদ, আমরা সিগারেট যেতে।
অবশ্যই
ভাই চাকাটা পিছলে গিয়েছে।
হালকা হালকা ক্লিয়ার, বড় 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 ক্লিয়ার, হালকা break, slow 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 গোল চত্বর সিএনজি সিএনজি হালকা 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 ক্লিয়ার যাবে ক্লিয়ার যাবে।
পুরো দেখো পিছলে যাবে স্যার।
ওরে বাবা রে বাবা, কি জ্যাম রাত্রিবেলা যে এত জ্যাম আমি আগে জানতাম না। আমি তো জানি যে দিনের বেলা জ্যাম, এদের সারাদিনটা চব্বিশ ঘন্টা জ্যাম।
আস্তে আস্তে করবে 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 বরাবর বরাবর। আমাদের আরো অনেকগুলো প্রো ভাই আছে, শাহিদ রহমান ভাই আছে, রাতুল ভাই আছে, মুজা ভাই আছে, তারা চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। তারা তাদের গাড়িগুলো ঠিক করতেছে, মাঝপথে তাদের সাথে আমাদের দেখা হবে। আজকে সব প্রো ভাইরা বলছে যে বৃষ্টির মধ্যে যাত্রা করার জন্য। ভাই হ্যাঁ, আজকে আমরা বৃষ্টির মধ্যে যাত্রা শুরু করছি। এখন চারটা বাজে ভাই, রাত চারটা বাজে বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা যাচ্ছি। সবাইকে আমার ভাইটা মানে অনেক দূরে চলে গেছে। হালকা বরাবর বরাবর ক্লিয়ার, টান দেন টান দেন, বরাবর বরাবর ক্লিয়ার। সবাইকে আমার ভাইকে অনেক দূরে চলে গেছে নাকি?
জানি না ভাই, আর
সবাইকে আমার ভাই আমরা
হ্যাঁ হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার, যান যান, স্লো, বরাবর বরাবর।
সামনে আছি আমরা, আসেন আপনারা।
সবাইকে আমার ভাই ইন্ডিকেটর দিচ্ছে।
ভাই ওয়াইপার চালাই কিছু দেওয়া
এখান থেকে সিলেট পাঁচশো এগারো কিলোমিটার, সাত ঘন্টা ষোলো মিনিটের মতো সময় লাগবে। আহ বেশ অনেক রাস্তা, এক পাটে আমরা যেতে পারি কিনা আমরা জানি না, চেষ্টা করবো এক পাটে যাওয়ার আমাদের, কিন্তু ভাই কোনো ঝামেলা না হলে এক পাটে আমরা যাওয়ার চেষ্টা করবো।
আল্লাহ রাসূল গ্লাসে কিছু দেওয়া না ভাই।
বরাবর বরাবর ক্লিয়ার, হালকা
টাকা নেন। এই যে দেন না।
বরাবর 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 ক্লিয়ার, হালকা আস্তে স্লো স্লো।
ভাই আমার আমাকে এক গুতাতে বিল্ডিং এর ভিতরে ঢুকাইছে জানেন?
সেনাবাহিনী গাড়ি,
কি হয়েছে, কোনো সমস্যা?
আমাকে এক গুতাতে ভাই, এক গুতাতে আমার বিল্ডিং এর ভিতরে ঢুকাই দিছে।
সেনাবাহিনী গাড়ি, ভাই সেনাবাহিনী গাড়ি। আরে
ভাই এসে মারে, ট্রাফিক আপনাকে মারে।
ট্রাফিক আমাদের মারতেছে। নুপ্রো বন্ধ
আস্তে হালকা
গেছে ওরা, গেছে গেছে, চোখের সামনে অ্যাক্সিডেন্ট।
হয়ে গেছে ভাই, সোজা করে দিলাম তো রাস্তা।
যান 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 ক্লিয়ার, যান যান।
টান দাও, টান দাও। যান।
সামনে আমাদের রাতুল ভাই চলে আসছে। রাতুল ভাইকে অসংখ্য ধন্যবাদ। রাতুল বড় ভাই চলে আসছে সুন্দরভাবে, চমৎকার একটা বাসের স্ক্রিন নিয়ে। ক্লিয়ার, হালকা হালকা। আমি কি কাঁচপুর হয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে ঠিক আছে।
এই হেডলাইট গুলো বন্ধ করে দেন তো, পিছনে যারা আছে হাই বিম জ্বালা দিয়ে রাখছে।
ছয়টা প্রো ভাই,
জানি না ভাই, গাড়ি আগে না পাশে।
হ্যাঁ চেষ্টা করেন, মারেন মারেন।
আরে কিছু মারেন ভাই, thank you thank you.
আবার
ওরে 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 ভাই,
সৃষ্টির সেরা মানুষ কেন মাদার চোত হয়ে যায়, মাদার চোত হয়ে যায় বলো তুমি।
এখানে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
দেখেন।
আপনি এমন জায়গায়।
এই কি রে?
Aman.
জিমে তুম যা।
Toba. Kariya. Quran दी कसम है अब्बा ही सारा वे।
জয় ভাই একটু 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 জয় ভাই।
শাহেদ রহমান ভাই সামনেই আছে, আচ্ছা অসুবিধা নেই, শাহেদ রহমান ভাই চলে আসছে সামনে। আমাদের আরেকজন বড় শাহেদ রহমান ভাই চলে আসছে আমাদের মাঝে বন্ধুরা। এখন কিন্তু আমরা অনেকগুলো বড়, আমাদের আর কোনো ঝামেলা নেই আছে।
এই কি রে কেটা গুতে মারে ভাই? জয় ভাই এটা কথা,
বললাম যে জয়ের সাইড দিয়ে দেন, কারণ জয়ের সাইড দিয়ে দেন।
ভিডিওর সামনে আসতে হবে জয় ভাইকে।
যান যান, করবে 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 করবে, হালকা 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 টান দেন আস্তে, হালকা টান দেন, বারবার বারবার বারবার।
না জয় ভাই ভিডিওর সামনে যান ভাই, ইন্টেরিয়র এড়াইতে কেমন মারবে
প্রচুর বৃষ্টি গো।
এই এত এক কেন তাহলে এক কেন?
ল্যাগ।
হালকা হালকা
আরে সেটা তো আমার কথা।
ল্যাগ দিচ্ছে ও।
আরে কি ল্যাগ এত, ওরে ওরে ল্যাগ।
বারবার মনে হয়
ল্যাগ দিচ্ছে আমার হাই ল্যাপটপ তবে
জয় ভাইয়ের স্ক্রিনে তাক আছে।
ক্লিয়ার
ওইটাই তো মনে
স্ক্রিনেই ল্যাগ।
খুব বৃষ্টি,
ক্লিয়ার, বারবার বারবার আস্তে আসেন আস্তে আসেন আস্তে আসেন, স্লো ভাই ভাই ভাই, জম্মের বৃষ্টি হচ্ছে ভাই, বৃষ্টির মধ্যে ভাই রাত এখন পাঁচটা এগারো বাজে।
খুব বৃষ্টি ভাই। ওয়াইপারটা ভুল করে বন্ধ করে দিয়েছিলাম, সামনে কিছু দেওয়া যায় না। আরে আরে গেছি
ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে যান সবাই, সুন্দর করে যাই।
আমাদের জন্য ভাই, বলবেন আমি একবার পিছনে চলে গেছি।
সৌরভ ভাই এত
আমি তো মারতেছি না ভাই।
ভাই বের কেউ ধরতেছে না, এত বৃষ্টি।
প্রচুর বৃষ্টি হচ্ছে ভাই, প্রচুর বৃষ্টি।
এ গাড়ি পিছলা যাচ্ছে কেন আমার? গাড়ি পিছলা যাচ্ছে আমার। চাকা লিক হয়ে গেছে।
এ ভোর সব
যান, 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 যান।
যান যান যান, হালকা বাড়ে যান যান।
আমি সামনের দিকে থাকেন আমি। আরে
স্লো হালকা ক্লিয়ার। ওরে ভাই বিদ্যুৎ চমকাচ্ছে কি? বজ্র একা ধূপ দাঁড়াম
কি করে ভাই
ভাই, শয়তান প্রো ভাই, আমার
ধূপ দাম।
ভাই রিয়েল লাইফে এরকম জার্নি করতে কেমন লাগে ভাই?
তো ভয় পেতে যাচ্ছে ভাই।
এ কি বলেন কিছু শুনি না রে ভাই, আমি কিছু শুনতেছি না।
ভাই রিয়েল লাইফে আমি জার্নি করতাম ভাই।
আমি অনেক আগে করছি, অনেক আগে করছি, এখন এরকম আর হয় না ভাই, এরকম হয় না, এরকম আবার ভুল হয়ে গেছে।
হ্যাঁ আমি নিজেও অনেক আগে করছি।
গাড়িগুলো মারছেন?
গেমের ভিতরে পসিবল ভাই।
হ্যাঁ এটা গেমের মধ্যে এখন পসিবল, অন্য কোনো ভাবে এখন। আগে ইগলের বাস খুব হেভি ছিল, ইগলের বাসে যাওয়া আসা করতাম আস্তে আস্তে। এ মাইক্রো, এ মাইক্রো,
এ জয় ভাই থামিয়ে আছেন কেন ভাই? আমার খেতে দিবে।
জয় ট্রাফিক মারতেছে, প্রচুর ট্রাফিক মারতেছে।
এ জয় ভাই এত ট্রাফিক মেলেন না। আস্তে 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 বাড়ে যান, বাড়ে যান, ক্লিয়ার হালকা স্লো স্লো স্লো।
ভাই, ভাই।
এ জয় ভাইকে সবার আগে যেতে দেন তো ভাই।
এ জয় ভাই উঠা দেন, শাহেদ ভাই চলে যান, শাহেদ ভাই।
শোনেন, না হয় না হয় আপনি পিছনে থাকেন, না সামনে থাকেন। এই যে আমার চাপে দিয়ে গেল দেখছেন? এই দেখো দেখো দেখো
জয় ফার্স্ট ওয়ার্নিং, জয়কে ফার্স্ট ওয়ার্নিং,
ভাই।
দেখো দেখো।
জয় ভাইকে First warning.
আরে, আরে, আরে।
Sorry ভাই, জিরো মারা ছাড়া কোনো উপায় নেই। এ টানে না কেন? হানিফ এখানে থামিয়ে আছে কেন শয়তান?
সামনে দেখেন আরেকটা নিবে ঝামেলা করছে।
ওরে এত মারেন কেন? নিজেদেরই তো গাড়ি সব।
আরে হোক ভাই, একটু কোথায় মারলাম
তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেল গেম ভিডিও বাজে চ্যানেল গেম ভিডিও অফিশিয়াল বাবা নতুন দেখছে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে বেশি বেশি লাইক করবেন। ফটাফট করে ভাই ব্রেক মতো ধরেই না, এত স্লিপ করতেছে যা বলার মতো না। রাতুল ভাই কই?
পিছনে
ভাই জয় আমার বিরক্ত করে রেখে দিছে, দূর।
এ
ওই জন্য আমি সামনে জিরো মারছি
গেমবিডি ভাই।
আমি এখন জিরো মারবো ভাই, আরে অবস্থা খারাপ।
গেমবিডি ভাই। আমার ড্রাইভার ভয়তে কাঁপতেছে, নুব দেখ, নুব প্রো কাঁপতেছে ভয়তে।
ভাই। সামনে একটু স্লো আসেন
চলে চলে রাতুল ভাই, আমি তো মনে করলাম যে উপর হইছে। ও রাতুল ভাই, পান পরে খাওয়া বুঝছেন এখন না বৃষ্টি হচ্ছে, ভিজে যাবে পানটা, হেভি পান বানায়।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা,
আরে সিএনজি বাবারে।
ভাই, সামনে স্লো আসেন, সামনে স্লো আসেন। ওই পিঠের মধ্যে কিছু আছে, কোথায় কথা খায় আবার খেতে যাবেন।
ওরে বাবা ভাই আমাকে চাকাইতে পারে না।
এই সেদিনকার মধ্যে খেতে যাবেন বুঝছেন, কোথায় কথা খায়।
প্রচুর বৃষ্টি
এ শাহিদ রহমান ভাই টানেন টানেন, এই দেখেন
ভাই
গাড়িটা টান তুলছে রে।
হালকা হালকা ক্লিয়ার,
দেখছেন।
এ নুব প্রো ব্রেক করবে ভাই, ভয়
এই শাহিদ রহমান আপনারা আগে চলে যান।
বরাবর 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 যান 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 ক্লিয়ার। ভাই এত বিদ্যুৎ চমকাচ্ছে যা বলার মতো না।
এই ভাই বিপদ দিয়েন ভাই, বিপদ দিয়েন ভাই, বিপদ দিয়েন না, বিপদ দিয়েন, দেখছেন
ব্রেক করবো নাকি?
হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যান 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 স্লো ব্রেকে বা
বাসা আসতে
ব্রেক করবো?
আস্তে। এদিকে রাস্তা ভালো, কিন্তু কথা হচ্ছে মানে সমস্যা ভয় লাগে।
ভয় লাগতেছে
ওই দেখেন বিদ্যুৎ চমকাচ্ছে, দেখছেন কেমন?
বৃষ্টি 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 এটা দেখতেছি ভাই, এই জন্য এটা তো মজা ভাই, এই
গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে। ওরে বৃষ্টি হচ্ছে রে ভাই।
এটাই তো মজা ভাই।
এখন ভাই সামনে একটু স্লো দেন, সবাই আসুক, আমরা বেশি আগে যাচ্ছি।
সামনে স্লোতে ভাই, মনে কিন্তু আগে বলে দিলাম।
ভাই, বৃষ্টিতে কিচ্ছু দেখতেছি না, পুরো ধোয়া হয়ে গেছে রাস্তা।
আস্তে আস্তে আসেন আসেন রাতুল ভাই আসেন, সবাই আসেন, আমরা স্লো দিচ্ছি একদম স্লো, অষ্টআশি কিলোমিটার পার আওয়ারে।
হ্যাঁ রাতুল ভাই আসেন, তাড়াতাড়ি আসেন, সবাই তো বলবে
আচ্ছা এক সেকেন্ড, আপনাদের স্পিড কত লক হয়ে গেছে?
সত্তর।
আমার একশো চৌত্রিশ লক, আর একটা উঠতেছে না ভাই, কারণ কি
ওরে ভাই টাকাই সমস্যা, টাকাই সমস্যা।
একশো আশি, একশো আশি,
দেন টান দেন টান দেন। পাঁচটা একচল্লিশ বাজে বন্ধুরা দেখতে পাচ্ছ এখন সিলেট এখান থেকে তিনশো আটানব্বই কিলোমিটার। খুব মজা লাগছে ভাই, সকাল হয়ে যাবে ইনশাআল্লাহ, আমরা সকাল দেখতে পারবো। আস্তে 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 আস্তে। এ হুন্ডাই, এ হুন্ডাই, এ হুন্ডাই, আস্তে ভাই, হুন্ডাই, আস্তে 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 হুন্ডাই।
হ্যাঁ আস্তে আস্তে ভিআইপি গাড়ি যাচ্ছে সব। এ রাতুল ভাই কি হয়েছে? হ্যাঁ ঝামেলা, ঝামেলা, ঝামেলা।
ভাই? আপনারা জান আমার চাকা চেঞ্জ করা লাগবে। ও চাকা পাঞ্চার হয়ে গেছে একটা।
যান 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 ক্লিয়ার।
আরে প্রাইভেট আর শ্যামলীর বাস মুখোমুখি। তো বন্ধুরা আমরা হচ্ছে ড্যানিয়েল ভাইকে প্রচুর মিস করতেছি ভাই। ড্যানিয়েল ভাই নওগাঁয় বসে আছে ওনার নিজের বাসায়, মানে আমাদের উল্টা প্রো। এখন উনি কবে আসবে, উনি আবার আমাদের সাথে জয়েন হবে আস্তে আস্তে। এই জয় ভাই ক্লিয়ার?
এত কুয়াশা ভাই, জীবনে চোখে দেখতে পাচ্ছি
ভাই কিচ্ছু দেখা যায় না।
ভাই কিছু দেওয়া যায় না ভাই, তাহলে রিয়েল লাইফ ড্রাইভাররা কেমন চালাই গেছে দেওয়া যায়।
কুয়াশা। এই ইয়ে দাও, ইন্ডিকেটর দাও।
যা সিএনজি আমার মারিছে, কিন্তু সিএনজি আমার কিছু হয়নি।
কেন কেন কেন
মেরেন না, থাক থাক, মেরেন না ভাই, ওরা খুব ভয় আছে। উঠে যান, উঠে যান।
তো বন্ধুরা একটা সিএনজি কে আমরা চাপ দিয়েও দিলাম না, পাশে আমাদের সবাই ভাই আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আমরা যান যান আস্তে বরাবর বরাবর যান যান ক্লিয়ার। উঠে যান উঠে যান উঠে যান উঠে যান হালকা হালকা
এত কিছু পারবেন না নাকি?
এরে কুয়াশা পড়েছে, মনে হচ্ছে শীতকালে বৃষ্টি হচ্ছে, এরকম একটা ভাব।
যান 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 যান। সব পুরো ভাই কি সামনে? আরে রাতুল ভাই গেল কই?
আমি সামনে, আমি পুরো সামনে।
রাতুল ভাই এখানে তো নাই। সবাই ভাই আমরা এই কয়জন আছি, সব গেল কই? এই জয় ভাই সামনে দাঁড়ান যে ক্লিয়ার। কাউরে দেখে নাই, সৌরভ ভাই সামনে দাঁড়ান, কেউ তো নাই সামনে।
ভিলেজে নাকি? ভিলেজে দাঁড়াবো? ফুড ভিলেজে?
আছে কোন হোটেল আছে?
না, সামনে আছে ফুড ভিলেজ।
শমী কুমার ভাই এখানে ইয়েতে নাই, ডিসকর্ডে নাই দেখি কি হইছে ভাই? এত বৃষ্টির মধ্যে কিচ্ছু দেখা যাচ্ছে না দেখি সামনে। জয় ভাই দাঁড়ান, জায়গায় দাঁড়ান।
না না না, বৃষ্টি বন্ধ করা যাবে না।
না না ভাই, বৃষ্টি বন্ধ করা যাবে না। হ্যাঁ, মুরব্বি
হ্যাঁ
আপনারা কোথায় গেছিলেন?
আমরা ভাই একটু এটা চাকা চেঞ্জ করতে গেছিলাম আর কি, চাকা দুর্ঘটনা গেছে।
হ্যাঁ, আমরা একটু কাজ করলাম,
আসেন আসেন, টানেন জয় ভাই টানেন
হ্যাঁ হ্যাঁ,
বাস পুরো পিছলে যাচ্ছে।
টানেন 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 টানেন। শমী কুমার ভাই উঠে যান।
ভাই তো বাইকার ঢুকছে একটা। এই যে জয় ভাই কাছে দেখছেন চাপাই দিচ্ছে। তাতো ভাই আপনি কিছু করবেন না?
এত সেকেন্ড ওয়ার্নিং, তৃতীয় ওয়ার্নিং এ খাবে।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর।
ইস কি পরিমাণে কুয়াশা।
আমি দেখা আরে আমি তো কিছু দেখি প্রেজেন্ট
হেভি কুয়াশা, কিচ্ছু দেখা যায় না।
ভিলেজে দাঁড়িয়ে আছে, হ্যাঁ,
আন্দাজের পরে সামনে থেকে যদি গাড়ি আসে কিচ্ছু করার নাই।
গাড়ি আসবে কিন্তু, আগেই বলে দিলাম, গাড়ি আসছে ওখানে।
আসছে আর
হ্যাঁ আসতেছে ডাবল। তারপর আরেকটা এই সিরিয়াল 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 ব্রেকে
এমনি ভাই আপনার বাম্পারে আমি সাবধানে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আবার সিরিয়াল গেছে,
হালকা হালকা
এই রে, এত সিরিয়াল কে?
আবার সিরিয়াল গেছে।
ভাই কি
ট্রাফিক মারা একটা আমি মারা আরে কি রে
কি রে, এটা কি হইলো?
সর্বনাশ।
ফুড ভিলেজে দাঁড়াবেন নাকি?
এই কি রে, না কিছু থামা থামি নাই, থামা থামি নাই, টানেন থামে নিয়ে ডাকাতি হয় যদি একটু বৃষ্টি দিন ভাই, বৃষ্টি কমা দেওয়ার উপায় নাই।
আচ্ছা ভাই, বৃষ্টি একটু কমায় দেন, কারণ কিচ্ছু দেখা যাইতেছে না চোখে।
বৃষ্টি কমা দিলে একদম বৃষ্টি জিরো দেওয়া লাগবে। সবটা চেঞ্জ করা যাবে।
জয় ভাই বলেন কোন জায়গাতে কোন জায়গাতে?
আচ্ছা হোক, আমরা যাই দেখি, আমরা যাই দেখি, আমরা যাই দেখি।
আচ্ছা
ঠিক আছে
আচ্ছা যান, আচ্ছা আপনারা যান, দেখেন তো কোন জায়গায় আছে ক্রাশ।
ওনারা আগে যাইতেছে, যান যান যান।
ঠিক আছে। ওই ভাই আমি তো যাচ্ছি, কই ক্র্যাশ তো খাই না। ঠিক আছে,
ক্র্যাশটা হচ্ছে না দুইজনই। টানা টানা টানা।
আরে ওয়েট করো ভাই।
এই ক্রাশ কি সামনে, হোটেল থেকে সামনে?
আরে কোনো জায়গায় নাই, ওই যে যাইতেছে না ওনারা।
ওই ভাই কোনো তো ক্র্যাশ নেই। ক্র্যাশ ভাই বিডি নিক জানে নাই ভাই, ল্যাগ আছে অবশ্যই।
ল্যাগ।
আমি এর আগের বার সৌদি সিটি নিয়ে খেলাম না, কই সেদিন কই
টানেন টানেন
টান দাও, টান দাও, টান দাও। সুবিদ গেমার ভাই ওভারটেক করে দাও।
এত বৃষ্টি হচ্ছে অনেক বেশি বন্ধুরা।
এটা কোথায় কোথায় কেন?
আমরা জান্নাত রেস্টুরেন্টে দাঁড়াইছিলাম, জান্নাত রেস্টুরেন্ট।
হেডলাইট জ্বালাই দিয়ে রাখছি, তাও কিছু দেখা যায় না।
কিচ্ছু দেখা যায় না ভাই, সকাল হচ্ছে ছয়টা উনিশ বাজে।
কেবল নিয়ে দেখছি হেডলাইটের আলো।
আপ, কি
এ সৌরভ ভাই
ভাই আমি তো পরে ব্রেক করেছি।
হালকা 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 হালকা
ওই এক্সিডেন্ট।
আবার আকাশে উড়ে গেছে
পরে ব্রেক করছি, যখন আমি এক্সিডেন্ট আমি না
হালকা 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 করবে করবে করবে।
ব্রেক ব্রেক ব্রেক।
সর।
ভাই রে ভাই কি অবস্থা এ ভাই, এ তো ভয়ঙ্কর অবস্থা।
অন্ধকার।
সকাল হয়ে গেছে, মনে হচ্ছে কি আমরা শীতকালে খেলছি কুয়াশার মধ্যে। আস্তে হালকা হালকা হালকা
ভাই, ইন্ডিকেটর ফলো করে গাড়ি চালান বুঝছেন, তাছাড়া কোনো উপায় নেই।
একশোর উপরে উঠেছে, একশো।
হালকা।